তো এই জায়গায় আল্লাহ তাআলা যে কথাটুকুন বলেছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহর নামে পড়তে আমাদেরকে বলেছেন। যে বাচ্চাগুলোকে এখনো আমরা ভর্তি করাইনি তাদেরকে এমন মক্তবে দিবেন, এমন প্রতিষ্ঠানে দিবেন যেখানে অন্যান্য লেখাপড়ার পাশাপাশি আল্লাহ নামের শিক্ষাটা যেখানে বাদ দেওয়া হয় না, যে শিক্ষার পাশাপাশি আল্লাহ নামের শিক্ষাটা থাকে, ইসলামের শিক্ষাটা থাকে, আলিফ বাতা শিক্ষা থাকে, ইসলাম ও মুসলমানদের কালচার শেখায়, উজু শেখাবে, নামাজ পড়া শেখাবে, যেই পড়ার মধ্যে আপনাকে আল্লাহকে পরিচয় দিতে গিয়ে যা কিছু পড়ানো সম্ভব সবকিছু পড়াবে, সেই প্রতিষ্ঠানে ভর্তি করাইতে নির্দেশ দিয়েছেন কে? জোরে বলেন। আপনি বলতে পারেন যে আল্লাহ তাআলা কি এমন কথাও বলেছে? আল্লাহ তো বলছেন তিবিয়ান আল্লি কুল্লি শাই, আমি সব বলে দেই, আমি সব বলে দিচ্ছি মানুষের জীবনে চলতে ফিরতে খাইতে ঘুমাতে মরণ পর্যন্ত যা লাগবে আমি সবকিছু বলে দিচ্ছি। একটা কিতাব, সেই কিতাবের নাম কি? কোরআন। জোরে বলেন, সেই কিতাবের নাম কি? কোরআন। সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সকল কিছু বলে দিয়েছেন, কোথাও ভর্তি করাবেন সেটাও বলে দিয়েছেন। এবার আপনি আসুন, আপনার বাচ্চা এক জায়গায় ওয়ানে পড়ে, টুতে পড়ে, থ্রিতে পড়ে, আপনি দেখেন তো তার সিলেবাসের মধ্যে আল্লাহর সাথে পরিচয় ঘটাতে কি সাবজেক্ট আছে, আল্লাহকে চিনাতে কি সাবজেক্ট আপনার বাচ্চা পড়ে, আপনার জানা দরকার আছে না? আপনার বাচ্চা যেখানে ভর্তি করিয়েছেন, যেখানে সে বড় হচ্ছে, শুধু কি দুনিয়াদার হবে, আখেরাতদার বানাতে হবে না? শুধু কি মাত্র তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানিয়ে জাহান্নামের লাকড়ি বানাবেন, নাকি সেই সাথে সাথে জান্নাত জান্নাতটাও তাকে চিনিয়ে দিবেন, পরিচয় করিয়ে দেবেন, আল্লাহর পরিচয় তাদেরকে ঘটাইয়া দেবেন? করতে হবে না সেটা? বন্ধুরা আমার, আমাদের করতে হবে সেটা যেটা করতে বলেছেন আমার আল্লাহ, যেটা চিনাতে বলেছেন আমার আল্লাহ, যেই রাস্তায় হাঁটতে নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ, সেই রাস্তায়, সেই পথে, সেই মতে আমাকেও চলতে হবে। বন্ধুরা আমার, কোরআন মাজিদ এটা এমন একটি কিতাব, শুরুতে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এরপর আরো চ্যালেঞ্জ দিয়েছেন, এই কিতাব এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহ হতে নেই, এই কিতাব এমন একটি কিতাব যেটার মতো কোনো কিতাব কেউ এনে দিতে পারবে না, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো রকমের কোনো ভুল, সন্দেহ, সংশয়, কোনো টেনশনের কোনো কাজ নাই, নিঃসন্দেহে চক্ষু বুজে পড়ো, জানো, মানো। সুবহানাল্লাহ পড়েন। কিতাবের মধ্যে, কোরআনের মধ্যে এমন কোনো আয়াত নেই যেটা নিয়ে আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, স্বার্থ হিসেব করতে হবে, কোনো দরকার নাই। শুরুতে আল্লাহ সেই তাবিজ দিয়ে রেখেছেন, প্রথমেই বলে রেখেছেন এটা এমন জায়গা যেখানে টেনশন করার, চিন্তা করার, ভাবনা করার কোনো সুযোগ নাই, তুমি সরাসরি মানা শুরু করে দাও। সুবহানাল্লাহ পড়েন। সরাসরি মানা শুরু করতে বলেছেন আমার আল্লাহ। অতএব এখানে কোনো টেনশন, কোনো চিন্তার কোনো কারণ আছে না, বরং আমরা মানতে শুরু করব। বন্ধুরা আমার, কোরআন মাজিদ এমন একটি আয়নাযুক্ত কিতাব, এমন একটি গাইডলাইন আমাদের সামনে আল্লাহ তাআলা উপস্থাপন করে দিয়েছেন যে কিতাব যদি কেউ শিক্ষা গ্রহণ করে তাহলে সে কখনো মিথ্যা কথা বলে না। কোরআনের নূর যদি কারো মধ্যে থাকে সে কোনো জুয়ারি হতে পারে না, সে কখনো মদ্যপ হতে পারে না, সে কখনো টেন্ডারবাজ হতে পারে না, সে সমাজের মানুষকে গালিগালাজ করতে পারে না, সে কখনো অশ্লীল বেহায়াপনা করতে পারে না, সে কখনো পর্দা কিনে বলতে পারে না যে তেতাল্লিশ লক্ষ টাকায় পর্দার দাম। যার মধ্যে কোরআন শিক্ষা আছে সে কখনো গুজব ছড়াতে পারে না, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে, কয়েক বছর আগে আমাদের এই সমাজে লবণের গুজব ছড়াইছিল না, যে লবণের দাম বাড়তেছে, যে যা পারো নিয়ে বাড়িতে আটকাও, তখন আপনারা কিনছিলেন, মনে আছে? এটা হলো গুজব। কোন কোরআনওয়ালা কোরআন শিক্ষিত মানুষ এমন গুজব ছড়াতে পারে না, মিথ্যার আশ্রয় নিতে পারে না, ঘুষের সাথে জড়াতে পারে না। কোরআন হলো তার জন্য আয়না স্বরূপ। সুবহানাল্লাহ পড়েন।